বণিক তার কাছে পৌঁছেছিল, না কোনো কাফেলা তার দরজায় পা রেখেছিল। দুনিয়ায় তার কেউ ছিল না, শুধু এক জং ধরা কুড়ুল আর মাটির তৈরি একটা কুড়ে ঘর ছাড়া। তবুও তার দিল সাত আসমানের চেয়েও বড় ছিল। প্রতি সকালে সে নামাজ পড়ে দুই হাত তুলে দোয়া করত, হে আমার রব, আমাকে হালাল রুজি দান করো, আমি শুধু তোমার সামনেই আর্জি রাখি। সে ভোরের আগেই বেরিয়ে পড়ত। এত দূর হাঁটত যে জঙ্গলের সেই অংশে পৌঁছে যেত যেখানে গ্রামের লোকেরা যেতে ভয় পেত। সেই জঙ্গলের নাম ছিল হারানো জঙ্গল। লোকে বলতো যে সেখানে কাঠ নিতে যায় সে আর ফিরে আসে না। কিন্তু কাঠুরে সেই জঙ্গলের সব পথ, সব গাছ, সব ঘাসকে নিজের হাতের রেখার মতো চিনত। সে শুধু নিজের প্রয়োজনটুকু কাঠ কাটত, দুপুরের আগে গ্রামে ফিরত, ছোট বাজারে বিক্রি করত, কিছু মুদ্রা নিত, যতটুকুতে জবের রুটি আর সামান্য তরকারি হয়ে যায়। তারপর কিছুটা ইবাদত করে শান্তিতে ঘুমাত। আল্লাহ যা লিখেছিলেন তাতেই সে রাজি ছিল। এক সকালে যা আগে কখনো আসেনি সে সব সময়ের মতো বের হল। চলতে চলতে সে ওই জায়গাগুলো থেকেও এগিয়ে গেল যা সে আগে কখনো দেখেনি। এক সংকীর্ণ উপত্যকায় পৌঁছাল যেখানে সূর্যের কিরণ উঁচু উঁচু চূড়ার ফাঁক দিয়ে চুইয়ে আসছিল। সেখানে অনেক বড় একটা গাছ ছিল যার শিকড় পাথরের ওপর ছড়িয়েছিল। ঠিক তার নিচেই সে এমন এক আওয়াজ শুনতে পেল যা সে আগে কখনো শোনেনি। দুর্বল, ক্লান্ত, কিন্তু তাতে এক আহত বাদশাহর মতো গর্ব ছিল। কাঠুরে সাবধানে এগিয়ে গেল। ঝোপঝাড় সরাতেই তার চোখ বিস্ময়ে ছানা বড়া হয়ে গেল। এ তো হুদহুদ পাখি! এমন হুদহুদ যা না তার চোখ দেখেছিল, না কান শুনেছিল। তার পালক সূর্যের কিরণ দিয়ে বোনা ছিল, পেট সোনার, পিঠ সবুজ, মাথায় লাল তাজ, বাদশাহর মতো। কিন্তু তার ডান ডানাটি ভেঙে ঝুলেছিল, রক্ত ঝরছিল, প্রতিটা ফোঁটা মাটিতে পড়ছিল। কাঠুরে আরও কাছে গেল তো হুদহুদ কাঁপতে কাঁপতে মাথা তুলল আর তাকে দেখল। তারপর পরিষ্কার ফসিহ উর্দু ভাষায় বলল, হে আদমের সন্তান, একটু কাছে এসো আর আমাকে সাহায্য করো। এক অন্ধ শিকারীর তীর আমার লেগেছে আর আমি এখন জীবন ও মৃত্যুর মাঝে আছি। যদি তুমি এমন নেক কাজ করতে চাও যা দুনিয়া ও আখিরাত উভয় জায়গাতেই কাজে আসবে, তবে আমাকে কোনো নিরাপদ জায়গায় নিয়ে চলো। ভয় পেও না, আমি মাটির সাধারণ পাখিদের মধ্যে নই। কাঠুরে একদম স্তব্ধ হয়ে গেল। তার মনে হল কোথাও তার জ্বর হয়নি তো, বা জিনেরা তার সাথে মজা করছে না তো। কিন্তু যখন সে রক্ত দেখল, যন্ত্রণাময় চোখ দেখল, তখন এক মুহূর্ত না হারিয়ে নিজের চাদর খুলল। হুদহুদকে তাতে খুব নম্রভাবে জড়াল, যেন কোনো মা তার বাচ্চাকে কোলে নেয়, আর বুকে জড়িয়ে দৌড় দিল। গাছ আর পাথরের মাঝ দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে ঘাম তার ভুরু বেয়ে ঝরছিল। দিলে শুধু একটাই ভয়, কোথাও হুদহুদ পাখি পথেই না মারা যায়। সে দ্রুত নিজের কুড়ে ঘরে পৌঁছাল। সে হুদহুদকে নিজের বিছানায় শোয়াল, আগুন জ্বালাল, নদী থেকে পানি আনল, নিজের মায়ের থেকে শেখা জড়িবুটি সেদ্ধ করল, ওই জড়িবুটি যা জখম তাড়াতাড়ি সারায়। নিজের পরিষ্কার জামার টুকরো ছিঁড়ে ভাঙা ডানা বাঁধল।
তারপর জংলি মধুর ফোঁটা, যা সে প্রচণ্ড শীতের জন্য বাঁচিয়ে রেখেছিল, হুদহুদকে পান করাল। ঈদের জন্য বাঁচানো গোলাপ জলের বাটি তার কাছে রেখে দিল। সারা দিন সে তার কাছে বসে থাকল, তার দুর্বল নিঃশ্বাস গুনতে থাকল। প্রতি ঘণ্টায় দোয়া করত, হে রব, তুমি সাফি, নিরাময়কারী, তুমি হাইউল কইয়ুম, একে শিফা দাও, আমি শুধু তোমার সন্তুষ্টির আশায় একে তুলেছি। প্রথম রাত কাটল, দ্বিতীয়, তৃতীয়, হুদহুদ বেঁচেছিল, কিন্তু চোখ খুলত না, শুধু মধু পান করার সময় হালকা নড়ত। সপ্তম দিন যখন অন্ধকার কাটল আর দেওয়ালের এক ছিদ্র দিয়ে সূর্যের প্রথম কিরণ ভেতরে এলো, হুদহুদ পাখি হঠাৎ চোখ খুলল। কাঠুরেকে অনেকক্ষণ দেখতে থাকল, তারপর আগের চেয়ে জোর আওয়াজে বলল, তুমি আমাকে হায়াত দিয়েছ, হে আদমের সন্তান, আমি ভুলি না কে দয়া করেছে। আমি কোনো সাধারণ হুদহুদ নই, আমি ওই হুদহুদের বংশধর যে সুলাইমান ইবনে দাউদ আলাইহিসসালামের খেদমত করত। আজও আমার কাছে সেই জামানার কিছু বরকত বাকি আছে। যদি তোমার দিলে আমার সোনার মতো পালকের লালসা থাকত, যদি তুমি আমাকে বিক্রি করার ইচ্ছা করতে, তবে আমি আজ কোনো খাঁচায় বা কারো ডেকচিতে থাকতাম। কিন্তু তুমি দয়া বেছে নিয়েছ। দয়ার প্রতিদান জলদি বা দেরিতে অবশ্যই পাওয়া যায়। তারপর চুপ হয়ে গেল, যেন নিজের শক্তি জমা করছিল। তারপর মাথা তুলে বলল, এখন আমাকে কুঁড়ে ঘরের বাইরে নিয়ে চলো। আজ রাতে আমাকে চাঁদের আলোয় রাখবে, ওতেই আমার পুরো শিফা আছে। আর যদি আমি সকাল পর্যন্ত বেঁচে থাকি, তবে একটা রাজ গোপন কথা বলবো। কাঠুরে তাকে রাতের নিস্তব্ধতায় বাইরে নিয়ে গেল। নদীর তীরে এক মসৃণ পাথরের ওপর রাখল, তারপর নিজে কাছে বসে পড়ল। চাঁদের আলো হুদহুদের পালকের ওপর পড়ছিল। ঘণ্টা পার হল, কাঠুরে নড়লও না। ভয় ছিল যে কোথাও হুদহুদের ঘুম না ভেঙে যায়। যেই ফজরের আজানের ওয়াক্ত কাছে এলো, কাঠুরে দেখল যে ভাঙা ডানাটি কেঁপে উঠল, তারপর ধীরে ধীরে নড়ল, তারপর উঠল, আর তারপর পুরোপুরি খুলে গেল, যেন কখনো ভাঙেইনি। হুদহুদ পাখি নিজের পায়ে দাঁড়াল, ডানা ছড়িয়ে কাঠুরের মাথার ওপর একটা ছোট চক্কর দিল, তারপর ফিরে এসে তার সামনে দাঁড়িয়ে গেল। সে বলল, এখন তৈরি হয়ে যাও আমার বন্ধু, কারণ যা আমি তোমাকে দিতে যাচ্ছি তা হাজার বছরে কোনো মানুষকে দেওয়া হয়নি। এই জঙ্গলে একটা দরজা আছে যা শুধু ওই লোকদের চোখে পড়ে যাদের ওপর আল্লাহ দয়া করেছ, যেমনটা আমার ওপর করেছ। ওই দরজার পেছনে এমন এক দুনিয়া আছে যা শুধু কিছু জিন আর পাখিদের জানা, সোনার দুনিয়া, যেখানে মাটি সোনা, পাহাড় সোনা, নদী মধু আর দুধের বয়। কিন্তু ওই দরজা গোপন চাবিকাঠি ছাড়া খোলে না। যে চাবিকাঠি ছাড়া খোলার চেষ্টা করবে, সে কেয়ামত পর্যন্ত অন্ধকারে পথভ্রষ্ট হয়ে ঘুরবে। তারপর হুদহুদ তার কানের কাছে এলো আর তিনটি অদ্ভুত শব্দ ফিসফিসাল এবং কাঠুরের দিল তা বুঝে নিল। অন্ধকারে নূর, দিল যা লালসা না করে এক কদম পেছনে। তারপর হুদহুদ উঁচুতে উড়ল, আকাশে এক ছোট বিন্দু হয়ে গেল আর তারপর চিরতরের জন্য গায়েব হয়ে গেল। কাঠুরে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকল, আকাশের দিকে তাকিয়ে থাকল।
এটা কি স্বপ্ন ছিল? এটা কি জিন ছিল? সে অস্বীকার করার চেষ্টা করল, কিন্তু মাটিতে মোছা রক্ত আর তার বিছানায় পড়ে থাকা একটা সোনার পালক সাক্ষ্য দিচ্ছিল যে সব সত্য ছিল। তার দিলে এক আগুন জ্বলতে লাগল, লালসার আগুন নয়, বিস্ময়ের আগুন, অবাক হওয়ার আগুন। সে দেখতে চাইছিল যে সত্যিই কি এমন দুনিয়া আছে, কি ওই দরজা সত্যিই খুলতে পারে? কিন্তু সেই রাতে সে নড়ল না। তারার নিচে বসে ভাবতে থাকল, দাড়িপাল্লায় মাপতে থাকল, ভয় পেতে থাকল আর আশা করতে থাকল। যখন সকাল হল, তখন সে কুরুল, সামান্য শুকনো রুটি আর পানির মশকের থলি নিল আর নিজেকে বলল, হয়তো সেটা পাব যা সে ওয়াদা করেছে, অথবা পথেই মারা যাব। দুটোই ওই জীবনের চেয়ে শ্রেয় যেখানে সারা জীবন এই প্রশ্ন জ্বালাতে থাকবে যে ইস, যদি যেতাম তবে কি হতো। তারপর সে ওই জঙ্গলের দিকে রওনা দিল, যেখানে না পথ ছিল না পথিক, শুধু তিনটি শব্দ ছাড়া যা তার ভাগ্য বদলাতে পারত বা চিরতরের জন্য শেষ করতে পারত। সে পুরো দিন চলতে থাকল, সূর্য ডোবা পর্যন্ত শুধু নামাজের জন্য থামল, তারপর চাঁদের আলোয় চলতে থাকল। দুই দিন কেটে গেল। তারপর তৃতীয় দিনের ফজরে সে এমন এক জায়গায় পৌঁছাল যা সে কখনো দেখেনি, এক সংকীর্ণ উপত্যকা যা এক উঁচু চাটান থেকে পড়া ছোট এক ঝর্ণার কাছে শেষ হতো। সে ঝর্ণার সামনে দাঁড়িয়ে গেল। হুদহুদ পাখির কথা মনে পড়ল, দরজা পানির পেছনে আছে, কিন্তু ডাক শুনেই ভেতরে যাবে। সে এক পাথরের ওপর বসে পড়ল। ঘণ্টা পেরুল, সূর্য উঠল, আবার ডুবতে লাগল, শুধু পানির কলকল শব্দ ছিল। ক্ষুধা লাগল তো সে রুটির অর্ধেক টুকরো ভাঙল। যেই বাকি অর্ধেক মুখে নিল, তার বুক থেকে আওয়াজ এলো, এত পরিষ্কার যেন কেউ তার ভেতরে বসে কথা বলছে, যা হাতে আছে তা ফেলে দাও, হে নির্লোভী। সে বাকি রুটির দিকে তাকাল, এক মুহূর্ত ইতস্তত করল, তারপর ঝর্ণায় ফেলে দিল। হঠাৎ ঝর্ণা থেমে গেল, পানি একদম কাঁচের চকচকে দেওয়াল হয়ে গেল। তার পেছনে এক কালো গুহার মুখ দেখা দিল, এত চওড়া যেন কোনো ঘুমন্ত অজগর নিজের মুখ খুলে আছে। কাঠুরের দিল জোরে ধরফর করল। সে উঠল আর জমে যাওয়া পানির নিচ দিয়ে পার হয়ে গেল। যেই তার পা অন্য পাশে পড়ল, ঝর্ণা আবার বইতে লাগল, যেন কখনো থামেইনি। ভেতরে এক লম্বা সুড়ঙ্গ ছিল, দেয়ালগুলো চকচকে যা আলোকে গিলে ফেলছিল। তার কাছে মশাল ছিল না, আর সে ভাবনি। তখনই প্রথম শব্দ মনে পড়ল, অন্ধকারে নূর। সে চোখ বন্ধ করল, তারপর ধীরে ধীরে খুলল আর মনে মনে পুনরাবৃত্তি করল, অন্ধকারে নূর, অন্ধকারে নূর। হঠাৎ তার বুক থেকে, যেখানে সোনার পালক লাগানো ছিল, হালকা আলো বেরোল, তারপর তীব্র হতে থাকল, এমনকি এক চেরাগের মতো হয়ে গেল। ওই আলো তার আগে আগে চলতে লাগল, কদম কদম করে রাস্তা দেখাতে দেখাতে। কত ঘণ্টা চলল, কত দিন, সে জানে না। অবশেষে সুড়ঙ্গ এক বড় হলের মতো খুলল। ছাদ এত উঁচু যে নজর পৌঁছাচ্ছিল না। মাঝখানে এক পুকুর ছিল, পানি একদম কালো আর স্থির, যেন কালো রং, পানি না। পুকুরের অন্য পাশে এক বিশাল সোনার দরজা ছিল, যার ওপর অদ্ভুত নকশা ছিল, ডানা মেলা পাখি, গাছের চারপাশে পেঁচানো সাপ।
দরজার ওপর কিছু লেখা ছিল যা সে বুঝতে পারল না, কিন্তু ওই লেখা রক্তের মতো লাল জ্বলছিল। যেই সে পুকুরের পাড়ে পা রাখল, পানি টকবক পরে ফুটল। এক নারীর কান্নার আওয়াজ গুঞ্জরিত হল, বুক চিরে দেওয়া কান্না। ফিরে যাও, ফিরে যাও, যে আমার ওপর দিয়ে গেছে সব সোনার মূর্তি হয়ে গেছে। ফিরে যাও, নইলে পস্তাবে। পানিতে ঢেউ উঠল আর তাতে মানুষের চেহারা ভেসে উঠতে লাগল। হলুদ চেহারা, খোলা চোখ, মুখ বোবা চিৎকার করছিল। কাঠুরে ভয়ে কেঁপে উঠল, কিন্তু দ্বিতীয় শব্দ মনে পড়ল, দিল, যা লালসা না করে। সে গভীর শ্বাস নিল আর জোরে বলল, তার আওয়াজ পুরো হলে গুমড়ে উঠল, আমি না সোনার জন্য এসেছি, না কারোর ওপর হুকুমত করতে। আমি এক কারামত দেখতে, আর এটা জানতে এসেছি যে সোনার চেয়ে বেশি দামিও কি কিছু আছে। যদি তুই পরীক্ষা হস তবে আমাকে পার হতে দে, যদি তুই মৃত্যু হস তবে মৃত্যু একটাই। আওয়াজ খামোশ হয়ে গেল। পানি ধীরে ধীরে নিচে নামল, কালো পাথরের এক সেতু হয়ে গেল। কাঠুরে তার উপর দিয়ে চলল, পেছনে ফিরে তাকাল না। সোনার দরজা পর্যন্ত পৌঁছাল। হাত বাড়াতেই তৃতীয় শব্দ মনে পড়ল, এক কদম পেছনে। সে এক কদম পেছনে সরল। দরজা কেঁপে উঠল, তারপর ধীরে ধীরে যেন পাহাড় সরছে, নিজে নিজেই খুলে গেল। খুলতেই গরম হাওয়ার ঝাপটা এলো, যাতে আম্বর, কস্তুরি আর গোলাপের সুবাস ছিল। সামনে এত তীব্র হলুদ আলো যে মনে হল সমস্ত সূর্য এক জায়গায় জমা হয়েছে। সে ভেতরে প্রবেশ করল। দরজা তার পেছনে ধরাস করে বন্ধ হয়ে গেল, মাটি গিলে ফেলার মতো আওয়াজের সাথে। সে এমন এক দুনিয়ায় ছিল যা মানুষের জবান বর্ণনা করতে পারে না। তার পায়ের নিচে খাঁটি সোনা ছিল, মখমলের মতো নরম। ওপরের আকাশ পান্নার মতো সবুজ, না সূর্য না চাঁদ, কিন্তু সব কিছু থেকে আলো বেরোচ্ছিল। গাছে ঝুলন্ত জহরত ছিল, নদী বইছিল, একটি দুধের, একটি মধুর, একটি সারাবের যা নেশা করে না, একটি পানির যা চোখের জলের চেয়েও বেশি পরিষ্কার ছিল। দূরে এই দুনিয়ার মাঝখানে এক আলিশান মহল ছিল, সোনা আর রূপার। তার স্তম্ভ মুক্তার, ছাদ হাতির দাঁতের। তার দরজা হাজার বছর ধরে খোলা অপেক্ষা করছিল। কিন্তু দশ কদমও চললে না যে জোরদার আওয়াজ এলো, মাটি কেঁপে উঠল। থামে যা হে আগন্তুক, তুই কি জানিস যে এখানে আসে সে দুই জিনিসের মধ্যে একটি নিয়ে যায়, হয় সমস্ত দুনিয়ার বাদশা হয়ে অথবা সোনার মূর্তি হয়ে, যে না কথা বলতে পারে না নড়তে পারে। কাঠুরে ঘুরল তো সামনে এক ভয়ানক সত্তা দাঁড়িয়েছিল। উচ্চতায় খেজুর গাছের সমান, শরীর কালো আগুনের, চোখ জ্বলন্ত অঙ্গার, হাতে আগুন উগলানো তলোয়ার। সে সোনার দুনিয়ার পাহারাদার ছিল। সুলাইমান আলাইহিসসালামের জামানার পর কোনো মানুষ তাকে দেখেনি। পাহারাদার এক কদম এগিয়ে এলো, জেমিন কেঁপে উঠল, তারপর বলল, এখন বেছে নে, যত চাস নিয়ে নে, চোখ ভরে নে, হাত ভরে নে, দিল ভরে নে, অথবা যেখান থেকে এসেছিস সেখানেই ফিরে যা, আর কখনো ফিরে আসিস না। কিন্তু মনে রাখ, যদি লালসা করিস তবে কেয়ামত পর্যন্ত এখানেই জমে থাকবি সোনার মূর্তি হয়ে। কাঠুরে চারপাশ দেখল, সোনার অগণিত স্তূপ, মাটিতে চকচকে তাজ যেন তাকে ডাকছিল, সোনার পেয়ালা যাতে ফল কখনো শেষ হয় না। তার দিল ধরফর করল, লালসা কালো পাখির মতো ছটফট করতে লাগল। কিন্তু সে আহত হুদহুদের চেহারা মনে করল, তার রক্ত, তার কষ্ট, আর এটা যে সে তাকে বিক্রি করে এক রাতেই ধনী হতে পারত, কিন্তু সে দয়া বেছে নিয়েছিল। গভীর শ্বাস নিল আর সোজা আওয়াজে বলল, আমার জন্য শুধু এটাই যথেষ্ট যে আমি তা দেখেছি যা কোনো মানুষ দেখেনি। আমার দির এখনও জিন্দা আছে, এটাই অনেক। তোমার সোনা আমার রবের কাছে নিয়ে যাওয়ার পথে বোঝা হয়ে দাঁড়াবে। পাহারাদার অদ্ভুত এক হাসি দিল। কালো আগুন সাদা নূরে পরিণত হল। ভয়ানক সত্তা এক লম্বা নুরানি বৃদ্ধে বদলে গেল, যার চেহারা চাঁদের মতো জ্বলছিল। সে বলল, মোবারক হোক, তুই প্রথম পরীক্ষায় পাশ করেছিস, কিন্তু সোনার দুনিয়া এত সহজে যেতে দেয় না। এখনও দ্বিতীয় পরীক্ষা আছে, তৃতীয় আছে এবং সাতটি আছে, প্রতিটি আগেরটির চেয়ে কঠিন। যদি জিন্দা ফিরে যেতে চাস তবে আমার পেছনে চল। তারপর সে মহলের দিকে ইশারা করল, যেখানে সাতটি দরজা অপেক্ষা করছিল। প্রতিটি দরজা তার আগেরটির চেয়ে বড় রহস্য লুকিয়ে রেখেছিল। কাঠুরের দিল কাঁপছিল, কিন্তু বিস্ময় আর মহব্বতও ছিল। সে নুরানি শাইখের পেছনে মহলে প্রবেশ করল। যেই সে চৌকাট পার করল, সোনার দরজা পেছনে বন্ধ হয়ে গেল। মহল এত বড় ছিল যে তার কোনো দেয়াল নজরে আসছিল না। মেঝে পরিষ্কার হলুদ সোনার আয়না ছিল, যাতে তার চেহারা ভেসে উঠছিল। ছাদ কোথাও দেখা যাচ্ছিল না, শুধু ওপরে সবুজ আলোর কুয়াশা ছিল। মাঝখানে এক অদ্ভুত ঝর্ণা ছিল, তার পানি নিচে নয়, ওপরের দিকে উঠছিল। তারপর সোনার কণায় ছড়িয়ে পড়ছিল আর ধীরে ধীরে ভারী বৃষ্টির মতো পড়ছিল। মাটিতে পড়তেই তার সোনার অংশ হয়ে যাচ্ছিল। দেয়ালে সাতটি ভারী দরজা ছিল, প্রতিটি আলাদা আলাদা ধাতু দিয়ে তৈরি। লাল ইয়াকুত, চুনি, সবুজ পান্না, সাদা মুক্তা, হলুদ ফিরোজা, গাঢ় নীল নীলা, কালো কহুরবা। আর সপ্তম দরজা এমন ছিল যার রং প্রতি মুহূর্তে বদলাত, কখনো বেগুনি, কখনো রূপালি, কখনো আগুন। নুরানি শাইখ আওয়াজ দিল, যা সোজা কাঠুরের বুকে গুমড়ে উঠল। প্রতি দরজার পেছনে এক পরীক্ষা আছে। প্রতিটি পরীক্ষায় ব্যর্থ হওয়া ব্যক্তিকে তলোয়ার বা আগুন দিয়ে মারে না, বরং সোনার মূর্তি বানিয়ে দেয়। সাতটি পাস করলে ফেরার দরজা খুলবে, আর তুই যা চাস নিয়ে যেতে পারবি, বা কিছুই না নিয়ে যেতে পারিস আর আজাদ হবি। একটাতেও ব্যর্থ হলে এখানেই থাকবি, চোখ খোলা সব দেখবি, কিন্তু কিছু ছুঁতে পারবি না কেয়ামত পর্যন্ত। তারপর সে প্রথম দরজা দেখাল, লাল ইয়াকুতের, যা দিলের মতো ধড়ক ছিল।
এখান থেকে শুরু কর, একা যা, আমি কারো সাথে ভেতরে যাই না। কাঠুরে কাঁপতে হাতে দরজা স্পর্শ করল। তা নিঃশব্দে খুলে গেল। সে এক গোল কামরায় ছিল। চারপাশ লাল, বাতাস পর্যন্ত লাল ছিল। মাঝখানে এক তক্তের ওপর দুনিয়ার সবচেয়ে সুন্দরী নারী বসেছিল। তার চুল রাতের মতো কালো আর ঢেউ খেলানো, চোখ সমুদ্রের গভীরতার মতো সবুজ। সে রেশমি পোশাক পরেছিল, যা প্রজাপতির ডানা দিয়ে বোনা মনে হচ্ছিল। সে অনেকক্ষণ তাকে দেখতে থাকল। তারপর হাজার সুরের আওয়াজে বলল, আমি এই দুনিয়ার শাহজাদি। সুলাইমান আলাইহিস সালাম আমাকে এখানে কয়েদ করেছিলেন, কারণ আমি এক পুরুষের সাথে মহব্বত করেছিলাম আর তার জ্বলন তাকে মেরে ফেলেছিল। সেই দিন থেকে আমি এমন এক পুরুষের অপেক্ষা করছি যে আমাকে আমার রূপ আর সোনার জন্য চাইবে না, সত্যি চাইবে। যদি তুই আমার হয়ে যাস, তবে আমি তোকে অর্ধেক জান দেব আর তোকে অমর বাদশাহ বানিয়ে দেব। যদি অস্বীকার করিস, তবে আমি মরে যাব আর তুইও আমার সাথে মরবি। আমাদের শরীর এখানেই চিরকালের জন্য থেকে যাবে। তারপর সে উঠল। প্রতি কদমে তার পোশাক থেকে লাল গোলাপ পড়ছিল আর রক্তের রুবি হয়ে যাচ্ছিল। সে এত কাছে এলো যে তার নিঃশ্বাস কাঠুরের মুখে লাগছিল, আপেলের মতো মিষ্টি নিঃশ্বাস। সে নিজের ফর্সা হাত বাড়িয়ে দিল আর কাঠুরের হাত ধরে ফেলল। কাঠুরে কেঁপে উঠল, ভয়ে নয়, রূপের ভারে। যদি অন্য কেউ হতো, তবে সেই মুহূর্তেই তাকে জড়িয়ে ধরত। কিন্তু তার নিজের কুঁড়ে ঘরে বুড়ি মায়ের কথা মনে পড়ল, গ্রামের এতিম বাচ্চা যাদের সে রুটি খাওয়াত, আর আহত হুদহুদের আওয়াজ গুমড়ে উঠল, দিল যা লালসা না করে। সে নম্রভাবে নিজের হাত ছাড়াল, মাথা নিচু করে আদবের সাথে বলল, যদি আমি আজাদ হতাম, তবে তোর বাহুতে মরে যেতাম মহব্বতের তীব্রতায়। কিন্তু আমি আমার রবের বান্দা আর নিজের দিলের প্রতি ওফাদার। আমি নিজের আখেরাতকে দুনিয়ার কোনো জিনিসের বিনিময়ে বিক্রি করতে পারি না, চাই সেটা তুই কেন না হস। শাহজাদি রক্তের কান্না কাঁদল, তারপর এক চিৎকার দিল যা ঘরকে কাঁপিয়ে দিল। তার শরীর সংকুচিত হতে লাগল আর সে এক ছোট লাল পাখি হয়ে উঁচুতে উড়ে গেল, ছাদে গায়েব হয়ে গেল। দরজা নিজে খুলে গেল। কাঠুরে বাইরে বেরোল, চেহারা ফ্যাকাশে, দিল রক্তের কান্নায় ভরা, কিন্তু জিন্দা। নুরানি শাইখ মুচকি হেসে বলল, প্রথমটা সবচেয়ে সহজ পরীক্ষা ছিল, তুমি কামিয়াব হয়েছ। এবার দ্বিতীয় সবুজ পান্নার দরজা খুলল। সে এক বিশাল বাগানে ছিল। গাছ পান্নার, ফল জহরাত, বাতাসে নারীদের গজল গুঞ্জরিত হচ্ছিল। মাঝখানে এক সোনার গুঁড়ি আর রূপার ডালপালাওয়ালা গাছ, তার নিচে এক বৃদ্ধ বসেছিল। নূরের গালিচা বিছিয়ে হাসতে হাসতে বলল, আমি তোর বাপ যে তোকে ছোট রেখে মরে গিয়েছিলাম। এই জান্নাত আমি তোর জন্য তৈরি করেছি। ব্যাস, আমার কাছে বসে পড়ো। আমরা খাবো, পান করব, কথা বলবো, আর তুই কখনো দারিদ্র আর মেহনতের দুনিয়ায় ফিরবি না। কাঠুরের চোখ ছলছল করে উঠল। বাবার স্মৃতি কতটা তড়পায়। কিন্তু কিছু গড়বড় লাগল। তার আসল বাবার বাম চোখ অন্ধ ছিল।
এই বৃদ্ধের দুটো চোখই ভালো ছিল, আর বাবা সব সময় বলতো, বেটা, যে তোকে সারা দুনিয়া দেয় আর রবকে ভুলিয়ে দেয় তাকে বিশ্বাস করিস না। কাঠুরে এক কদম পেছনে সরল আর বলল, যদি তুই সত্যিই আমার বাপ হস, তবে আমার দুনিয়া আর আখিরাতের ভালোর দোয়া কর। আমাকে নিজের আখিরাত দুনিয়ার কোনো পদের বিনিময়ে বিক্রি করতে হবে না। বৃদ্ধ ধোঁয়ার মতো উড়ে গেল, বাগান মাটি হয়ে গেল, দরজা খুলে গেল। তৃতীয় দরজা সাদা মুক্তার। সে দুধের সাগরে ছিল, পায়ের নিচে দুধ জমেছিল, মাঝখানে এক ছোট দ্বীপ, তার ওপর এক ক্রন্দনরত বাচ্চা। আসমান থেকে আওয়াজ এলো, এটা তোর এখনও জন্ম না নেওয়া ছেলে। যদি তুই দুনিয়ায় ফিরিস তবে এ জন্মের আগেই মারা যাবে। এখানে থাকলে এ বাঁচবে আর সোনার দুনিয়ার বাদশা হবে। কাঠুরে অজ্ঞান হওয়ার উপক্রম হল। সে কখনো বিয়ে করেনি, কিন্তু ছেলের স্বপ্ন দেখত। কিন্তু সে জানত যে সন্তান আল্লাহ দেন, সোনার দুনিয়া নয়। সে হাত আসমানের দিকে তুলল, হে আমার রব, তুমিই রাজ্জাক, তুমি জীবন আর মৃত্যুর মালিক। আমি নিজের ইমানকে তুমি ছাড়া কারো ওয়াদার বিনিময়ে বিক্রি করব না। বাচ্চা গায়েব হয়ে গেল, দুধের সাগর শুকিয়ে গেল, দরজা খুলে গেল। চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, প্রতিবার তার শরীর দুর্বল হতে থাকল, কিন্তু দিল মজবুত। একবার সে নিজেকে সারা দুনিয়ার বাদশা হতে দেখল, একবার নিজের দুশ্মনদের তার স্ত্রী বাচ্চাদের ওপর জুলুম করতে দেখল, আর বলা হলো, থেকে যা, তাহলে ওদের বাঁচিয়ে নেব। প্রতিবার সে মানা করল, ব্যথার সাথে যেন নিজের রুহের টুকরো উপড়ে ফেলছে। অবশেষে সপ্তম দরজা, কালো কহুরবার, যাতে মৃত্যুর গন্ধ আসছিল। ভেতরে একদম খালি কামরা, না আলো, না অন্ধকার, না আওয়াজ, না নিস্তব্ধতা, শুধু মাঝখানে এক বড় আয়না। আয়নায় সে নিজেকে দেখছিল, কিন্তু বৃদ্ধ নিজের কুঁড়ে ঘরে গরিব আর একা, বিছানায় মরণাপন্ন, কোনো কাফন দেওয়ার লোকও নেই। আয়না থেকে আওয়াজ এলো, এটা তোর তকদির, যদি তুই ফিরিস, কিন্তু এখানে থাকলে হাজার বছর না শেষ হওয়া নেয়ামতে বাঁচবি। কাঠুরে মাটিতে বসে পড়ল, মাথা হাঁটুতে গুজল আর অনেকক্ষণ কাঁদতে থাকল। চোখের পাড়িতে সোনার মাটি ভিজে গেল। তারপর মাথা তুলল আর বলল, হে রব, যদি এটাই আমার তকদির হয় তবে তোমারই তরফ থেকে, আর আমি রাজি আছি, চাই তাতে একাকী মৃত্যু কেন না হোক। আয়না ফেটে গেল, তার টুকরোগুলো ছোট ছোট সাদা প্রজাপতিতে বদলে গেল। তার মাথার চারপাশে ঘুরল, তারপর গায়েব। সপ্তম দরজা খুলে গেল। বাইরে নুরানি শাইখ অপেক্ষা করছিল। তার চোখে এমন গর্ভের চমক ছিল যা কাঠুরে কখনো দেখেনি। শাইখ বলল, সুলাইমান আলাইহিসসালামের জামানা থেকে শুধু তিনজন পাশ করতে পেরেছিল, তুই চতুর্থ। এখন এই সারা দুনিয়া তোর, যত চাস নিয়ে যা। কাঠুরে চারপাশ দেখল, সোনা, জহরত, মহল, তারপর হাসল, এমন হাসি যা শুধু নির্লোভী দিলের মানুষরাই দিতে পারে।
আমাকে বাস এতটুকু দিন যেন আমার গ্রাম অনেক বছর পর্যন্ত না খেয়ে না ঘুমায়। আমাকে নিজের কুড়ে ঘরে ফেরত পাঠিয়ে দিন। শায়েখ লম্বা রহমত ভরা হাসি হাসল। তারপর হাত কাঠুরের বুকের উপর রাখল। কিছু ছোট নূর তার দিলে নেমে গেল। এটা তোর দিলে নূর আছে, যখন কখনো দরকার হবে তো বলবি, হে রহমতের হুদহুদ, আমি হাজির হব। তারপর দেয়ালে এক নূরের দরজা খুলল। শায়েখ তাকে ধীরে ধাক্কা দিল। কাঠুরে বাইরে বেরোল তো নিজের কুড়েঘরের সামনে দাঁড়িয়েছিল। সূর্য এইমাত্র পাহাড়ের পেছন থেকে বেরোচ্ছিল, যেন সবকিছু এক রাতেই হয়েছে। হাতে এক ছোট ভারী থলি ছিল, আর তার ওপর এক সোনার পালক। সে থলি খুলল, ভেতরে খাঁটি সোনার টুকরো ছিল, এমন যা না সে কখনো দেখেছিল না স্বপ্নে। এত সোনা যে তার পুরো বস্তি দশ বার কিনতে পারত, প্রতি গরিবের জন্য মজবুত ঘর বানাতে পারত, প্রতি ক্ষুধার্তকে বছরের পর বছর খাওয়াতে পারত। কিন্তু সে খুশি হল না। সে বাইরের পাথরে বসে পড়ল, মাথা হাতে রাখল আর কাঁদতে লাগল। সে এই জন্য কাঁদল যে সে এমন রূপ দেখেছিল যা সহ্য করার মতো ছিল না, আর তারপর তাকে নিজের হাতে ছেড়ে এসেছিল। সে এই জন্য কাঁদল যে তার দিল এখন দুনিয়া থেকেও উদাসীন হয়ে গিয়েছিল। চোখের পানি মুছল, উঠল আর নিজেকে ধীরে বলল, আলহামদুলিল্লাহ, যিনি দৌলতকে আমার দিলে নয়, আমার থলিতে রেখেছেন। তারপর সূর্য পুরোপুরি ওঠার আগেই থলি নিয়ে গ্রামের দিকে রওনা দিল। প্রতি বিধবার দরজায় কড়া নাড়ল, প্রতি এতিমের ঘরে উঁকি দিল, প্রতি লাচার আর অসুস্থকে এত সোনা দিয়ে এলো যে তাদের কয়েক প্রজন্ম হাত না পেতে পার করে দেবে। নিজের জন্য শুধু একদিনের রুটি রাখল। লোকে জিজ্ঞেস করত, এসব কোথা থেকে এনেছ? সে হেসে বলত, এটা আমার করিম রব দিয়েছেন বিলানোর জন্য, জমা করার জন্য নয়। সে পাথর মাটির এক ছোট মসজিদ বানালো, এক মাদ্রাসা বানালো যেখানে বাচ্চারা কোরআন পড়ত। গ্রামে পানির খাল খনন করালো যাতে নারীদের দূরে ঘাটে না যেতে হয়। গরিবদের কাপড় দিল, জমি বর্গা নিয়ে দিল। কিন্তু সে নিজের পুরনো কুড়ে ঘরেই রইল। নিজের কাছে শুধু কিছু মুরগি আর এক গাই জমা করতে পারল। লোকে তাকে খামোশ অলি বলতে লাগল, কারণ সে বেশি কথা বলত না আর নিজের গোপন কথা কখনো খুলত না। এক প্রচণ্ড শীতের রাত এলো। পঞ্চাশ বছরে এমন তুফান আসেনি। এক বুড়ি মহিলার ঘর ধসে পড়ল। লোক জড়ো হল, কাঠ সলানোর চেষ্টা করল, কিন্তু বরফ আর ঠান্ডায় হাত অবশ হয়ে গেল। কাঠুরে নিজের বুকে হাত রাখল আর ধীরে ডাকল, হে রহমতের পাখি হুদহুদ। ব্যাস এতটুকু বলেছিল যে আসমান ফেটে পড়ল। এক আলিশান হুদহুদ পাখি নামল, যার পালক পুরোপুরি সোনার ছিল, এত বড় যে কেউ কখনো দেখেনি। তার ডানা থেকে জান্নাতের মতো বাতাস বইল। সে ভাঙা ছাদের ওপর ওড়াউড়ি করল, আর ধসে পড়া ছাদের কাঠ নিজে নিজেই উঠে গেল।
বুড়ি মহিলা সই সালামত বেরোল, একটা আঁচড় পর্যন্ত ছিল না। তারপর হুদহুদ কাঠুরের কাঁধে বসল আর সবার সামনে এমন আওয়াজে বলল যে পুরো বস্তি শুনে নিল, এ আল্লাহর বান্দা, এ দয়া করেছে তো দয়া পেয়েছে, এ ছেড়েছে তো অগণিত দেওয়া হয়েছে, এ বিলিয়েছে তো মালিক বানিয়ে দেওয়া হয়েছে। যে এর বরকত চায় সে আল্লাহর মাখলুকের উপর দয়া করুক। তারপর শুধু কাঠুরেকে এত নিচু স্বরে যে শুধু সেই শুনতে পায় বলল, এখন শেষ রহস্য। আমি কোনো সাধারণ হুদহুদ নই, আমি ওই হুদহুদই যে সুলাইমান আলাইহিসসালামের খেদমত করত। হাজার বছর আগে আমাকে হুকুম দেওয়া হয়েছিল যে এমন এক দিল খোঁজো যে সারা সোনার দুনিয়া দেখেও লালসা না করে। শত শত বছর খুঁজতে থেকেছি, শুধু চারজন মিলেছে, তুই শেষজন। এখন আমার কাজ শেষ, আমি আমার রবের কাছে যাচ্ছি, বিদায় আমার বন্ধু। তারপর সে ঠোঁট দিয়ে কাঠুরের কপালে চুমু খেল। তারপর হুদহুদ উঁচুতে উড়ল, আকাশে এক তারা হল আর চিরতরের জন্য গায়েব হয়ে গেল। সেই দিন পুরো বস্তি কাঁদল, কিন্তু ভয়ে নয়, মহব্বতে। কাঠুরে বুড়ো হতে থাকল, চুল সাদা হল, তবুও প্রতি সকালে কাঠ কাটত, পাখিদের দানা দিত, নামাজ পড়ত। আল্লাহ আমাদের সবার দিলকে এভাবেই লালসাহীন, দয়া আর মহব্বতে ভরে দিন, আর আমাদেরও সোনার দুনিয়া নয়, জান্নাতুল ফেরদৌস নসিব করুন। আমিন।
প্রিয় বন্ধুরা, আমাদের আজকের গল্প এখানে সমাপ্তি ঘটল। এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং ভিডিওটি থেকে উপকৃত হয়ে থাকেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে SUBSCRIBE করে কমেন্টে আপনাদের মতামত জানিয়ে দিন, যেন আমরা পরবর্তীতে আরও এই রকম সুন্দর সুন্দর ইসলামিক গল্প আপনাদের সামনে আনতে পারি। আল্লাহ হাফেজ।